জুবাইদা ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি কেন কাঁদেন গো? আপনি তো বাদশা, আপনি রাজা, আপনাকে আবার কে মারলো? এত এত সশস্ত্র বাহিনী আপনি সাথে নিয়ে গেলেন, আপনার কে মারলো? ডাক দিয়া কয়, বিবি রে, দুনিয়ার আমার কেউ মারার সাহস নাই, কিন্তু তাহলে আপনি কেন কাঁদেন? এইবার বাদশা কয়, বিবি রে, আমার পাগলা মারছে। কে মারছে? আমার পাগলা মারছে। বলে, আপনার পাগলা এবার কেমনে মারলো? এত এত মানুষ আপনার সাথে ছিল, তারপরে আপনারা কেমনে পাগলা মারে? বলে, বিবি রে, পাগলা আমার এমন কিছু কথা কইছে, যেই কথাগুলো আমার অন্তরের মধ্যে লাগছে, আমার চোখ দিয়ে পানি বাইর হইতেছে। আল্লাহু আকবার। এই কথা বলার পরে বিবি ডাক দেয়া কয়, স্বামী, আগামীকাল আমি আপনার সাথে যাইব, কোন পাগলে আপনারে মারলো? ওই পাগলারে আমি একটু দেখার দরকার আছে। এ বন্ধুরে আমার, ও আমার ছোট বোন উত্তর পাড়ার বাবা, ও আমার যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা গো, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বন্ধুরে আমার, এবার পাগলারে খোঁজার জন্য যখন বাইর হইয়া গেল, দেখে পাগলা তো আর কবরস্থানে নাই। মানুষটা ডাক দিয়া বলে, পাগলা কই গেল রে? বলে, পাগলা তো এই জায়গার মধ্যে এখন আর পাইবা না। বলে, পাগলা রে কই পামু? বলে, ওই যে সমুদ্র দেখা যায়, ওই সমুদ্রের পারে যাইলে পাগলা রে পাইবা। আল্লাহু আকবার। সমুদ্রের পারে যদি যাও তাহলে পাগলারে দেখতে পাইবা। তখন স্বামী আর স্ত্রী আস্তে আস্তে তারা রওনা হয়ে গেল।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ, মুর্শিদে কেবলা মুর্শিদ মহান।
ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এই আমার বন্ধুটি, এইবার স্বামী আর স্ত্রী তারা রওনা হয়ে গেল সাগরের পাড়ের দিকে। যখন সাগরের পাড়ের দিকে যাইতেছি, যাইতে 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 সাগরের পাড় যাইয়া ওই তো ওইখান থেকে তারা দেখতেছে ওই যে পাগলা ওই জায়গার মধ্যে বৈশা বৈশা ছোট মানুষের মতো খেলাধুলা করে। আল্লাহু আকবার। ছোট মানুষ মাটি দিয়া ঘর বানাই না, আমরাও তো বানাইতাম। এ বন্ধুরে, আর মাটি দিয়া ঘর বানাইতাম। যখন আব্বা আম্মা যখন ডাক দিত তখন ঘরটারে ভাঙ্গা লাথি দিয়া ভাঙ্গা তো দৌড় দিতাম, ঠিক আছে নি? ওই পাগলা ছোট মানুষের মতো ঘর বানাই রে। ওই পাগলা ওই জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া ওই জায়গার মধ্যে সুন্দর কইরা ঘর বানাইতেছি। এইবার বাচ্চা ডাক দিয়া কয়, পাগলা রে, এ পাগলা তুমি এন কি বানাও, কি করতেছ? পাগলা ডাক দিয়া কয়, বাদশা আমি এই জায়গার মধ্যে জান্নাতের ঘর বানাইতেছি। ছোট বোন উত্তরপাড়া সকল কবরবাসীর স্মরণে আজকের এই আজিমুশান সুন্নি মহাসম্মিলন, আজকের সুন্নি মহাসম্মিলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং
কবরবাসীর স্মরণে আজকের এই মহাসম্মিলন, আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং
আজকের মাহফিল যার আহ্বানে সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, যিনি সারা বাংলায় ওয়াজ করে থাকেন, আমার অত্যন্ত
আজকের মাহফিল যার আহ্বানে সারা বাংলার যিনি সারা বাংলায় ওয়াজ করে থাকেন, আমার অত্যন্ত
প্রিয় ব্যক্তিত্ব হযরত মাওলানা সাদ্দাম হোসেন আল কাদরি সাহেব এবং আমার পাশে বসা আছে বড় ভাই হযরত মাওলানা
প্রিয় ব্যক্তিত্ব কদরি সাহেব বসে আছে বড় ভাই হযরত মাওলানা
আসাদুল্লাহ সাহেব এবং আরও অনেক উলামায়ে কেরাম এই জায়গার মধ্যে উপস্থিত আছেন।
আসাদুল্লাহ সাহেব উপস্থিত আছেন।
আমার সামনে বসে আছেন ছোট ছোট সোনামণিরা, যুবক ভাইয়েরা এবং আমার মাইকের আওয়াজ শুনছেন আমার শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, যাদের কানে আওয়াজ যাচ্ছে সকলের প্রতি আমার মহাব্বতের কালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
বসে আছেন ছোট ছোট সোনামণিরা, যুবক ভাইয়েরা এবং মাইকের আওয়াজ শুনছেন মা ও বোনেরা, যাদের সকলের ওয়া বারাকাতুহু।
এই মাহফিলটা হচ্ছে আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বাজার, খুশি না বাজার,
আওয়াজ দিতে হবে, খুশি না বেজার? খুশির আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজার করলাম এবং আমার কামলিওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন নবী, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ কিছু বানাইতো না।
গুজার করলাম কিছু বানাই
ওয়ালা লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা কুরসিয়ুন ওয়ালা আরশুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা কমারুন ওয়ালা শামসুন, কিছু বলতে কিছু বানাইতো না।
ওয়ালা নার ওয়ালা শামসুন, কিছু বানাই মায়ার নবীর কদমে দরুদ সালাম আমার মায়ার নবী,
ওই মায়ার নবীর কদমে লক্ষ্য করে দরুদ ও সালাম সকলেই আমার মায়ার নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, রাহমাতুল লিল আলামিন নবী, শাফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রাহমাতুল আলামিন সাল্লাল্লাহু
সকলে একবার পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
যেহেতু কবরবাসীদের স্মরণে মাহফিল, আর আজকের মাহফিলে অনেক উলামায়ে কেরাম আছে, এজন্য আমি ভূমিকায় যাব না, ডাইনে বামে যাব না, সরাসরি আমি আপনাদের সামনে কোরআন করিমের সূরা ইউনূসের 62 নং আয়াত তেলাওয়াত করেছি।
এজন্য আমি ভূমিকায় যাব না, ডাইনে বামে যাব না, সরাসরি আপনাদের সামনে কোরআন কারীমের সূরা আয়াত তেলাওয়াত করেছি।
ওই আয়াতকে সামনে রেখে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা থেকে একখানা হাদিসে মোবারক হাদিসে কুদসি থেকে তেলাওয়াত করেছি।
আয়াতকে সামনে রেখে হাদিস মোবারক একটা হাদিস মোবারক থেকে তেলাওয়াত করেছি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি অদম কিছু কথা বলবো।
সামনে রেখে আমি আল্লাহ তাআলা আমাকে
আল্লাহ তাআলা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো হিম্মত, দরজা, তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করে। সবাই একবার বলি আমিন।
একবার বলি আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ কোরআন তেলাওয়াত করলে বাজান খারাপ লাগেনি? যারা পিছনে আছেন সামনে চলে আসেন, সামনে আসেন, সামনে সামনে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরা ইউনূসের 62 নং আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আমার পক্ষ হইতে যারা ওলি হবে, যারা আমার আল্লাহর বন্ধু, এই পৃথিবীর জমিনের মধ্যে যারা আল্লাহর ওলি হয়ে গেছি তাদের ব্যাপারে আমার আল্লাহ সাবধান বলে। এই বাবা, আপনি আমি এই জায়গা থেকে জয়নগর বাজারে গেলে যদি একটা লাল নিশানা দেখি তাহলে বুঝবো যে এই জায়গার মধ্যে সতর্ক আছে। কথা বলুন ঠিক কিনা? সতর্ক করে দিল। আর আমার আল্লাহ এমন কোরআন কারীমের মধ্যে একটা জায়গা 11 নম্বর পারার মধ্যে 15 নম্বর পৃষ্ঠা, আমার আল্লাহ সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলে, আলা সাবধান সাবধান, কাদের বিষয়? আমার বিষয় না, না আপনার বিষয় না, না দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষের ব্যাপারে আমার আল্লাহ সাবধান বলে না। আমার আল্লাহ একমাত্র যারা আমার আল্লাহর পক্ষ হইতে যারা ওলি হবে, যারা আমার আল্লাহর খাস বন্ধু, তাদের বিষয়ে আমার আল্লাহ বলে সাবধান, লা খাউফুন আলাইহিম, তাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার মধ্যে এবং আখিরাতে উভয় জাহানে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আপনার আমার ভয় আছে না নাই? কথা বলেন আছে না নাই? আপনার আমার ভয় আছে, কিন্তু আল্লাহর ওলি যারা হবে তাদের কোনো ভয় আসেনি, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বন্ধুরে আমার, হাদিসে কুদসির মধ্যে আমার নবী বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। এ দুনিয়ার মানুষ শুনো শুনো, যারা দুনিয়ার মধ্যে আল্লাহর ওলিদের বিরোধিতা করবে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা যাবে, তাদের সামনে যারা কটূক্তি করবে, স্বয়ং আমার আল্লাহ বলে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ স্বয়ং তাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে আছি।
দুনিয়ার মানুষ শুনো করবে, তাদের সাথে করার জন্য।
আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের সামনে বেয়াদবি করা যাইব? কথা বলেন যাইবনি? না রে বাবা, না না, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহর ওলিদের সামনে যদি বেয়াদবি করো তাহলে দুনিয়ার মধ্যে তুমি ধ্বংস হয়ে যাবে, আখিরাতেও তুমি ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার মধ্যে তুমি শান্তিতে থাকতে পারবে না, আখিরাতেও শান্তিতে থাকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? যেমন একটা বাস্তব প্রমাণ রে বাবা, যারা মোবাইল চালান, বেশিরভাগ মানুষই মোবাইল চালান, অ্যান্ড্রয়েড সেট। আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে, প্রায় 6-7 মাস আগে আপনারা দেখেছিলেন, শুরু থেকে যখন বাংলাদেশের মধ্যে যখন স্বৈরাচার সরকার যখন পতন হয়ে গেল, পতন হওয়ার পরে আপনারা দেখলেন একদল মাজার ভাঙ্গা শুরু করলো। এর মধ্যে একটা দল ছিল ওই ময়মনসিংহের মধ্যে দুবাউরা গ্রামের মধ্যে একটা লোক ছিল। ওই ব্যক্তিটা জুমার নামাজের মধ্যে বয়ানের সময় বলে, আল্লাহর ওলিদের যারা যত মাজার আছে সকল মাজারগুলো লাইতে ভাঙ্গা ফেলার দরকার। আমরা দেখলাম রে বাবা বাস্তব প্রমাণ, যারা এই কথাগুলো বলল অবশেষে একজন না দুইজন না তিনজন ব্যক্তি একে সাথে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ঠিক কিনা বলুন? শান্তিতে না, অসম্মানের সহিত। দুই যখন তারা তিনজন, বাবা ছেলে মেয়ে তিনজন, তারা যখন তারে লাকড়ি আনার জন্য তারা নৌকা দিয়ে যখন যায়, তখন আমার আল্লাহর কুদরত, আমার আল্লাহ তাদেরকে কিভাবে ধ্বংস করে। এইভাবে একটা তাদের এই লাকড়ির মধ্যে যেইটা ওই যে বইটা অনেকে বলে সৈদ, ওই সৈদটা যখন লাগলো, কোথায় থেকে এটা আসলো, ওইটার মধ্যে লাগার পরে সাথে সাথে তিনজন ব্যক্তি সাথে সাথে আস্তে আস্তে করে একই দিনের ভিতরে তিনজন ব্যক্তি বিদায় হয়ে গেছে। কথা বলুন ঠিক কি না? কারণ ওলিয়া উলিয়াদের সামনে যদি বেয়াদবি করো, দুনিয়ার মধ্যে তো শাস্তি আছে, আখিরাতেও আছে। দুনিয়ার মধ্যে আমার আল্লাহ সামথিং দেখায়, বাকিটা রইল আখিরাতে। হে বন্ধুরে আমার, এজন্য ওলিয়া উলিয়াদের সামনে বেয়াদবি করা যাইবনি? কথা বলেন যাইবনি? ওলিয়া উলিয়াদের সামনে বেয়াদবি করা যাবে না। যেহেতু আমি আপনাদের সামনে শানে বেলায়াতের কথা বলবো, ওই বেলায়াতের আমি ছোট্ট একটা ঘটনা বলে আমি আপনাদের সামনে থেকে বিদায় আরজ করব। বন্ধুরে আমার, আজ থেকে বহু বছর আগে রে এই দুনিয়ার মধ্যে একজন বাদশা ছিল, যার নাম হলো বাদশা হারুনুর রশিদ। নাম কি? জোরে বলুন কি নাম? বাদশাহ হারুনুর রশিদ সাধারণ কোনো বাদশা নয়, যেই বাদশা দৈনিক 100 রাকাত নামাজ না পড়ে ঘুমাইতেন না। আল্লাহু আকবার। আর আমরা বাদশা কি করে?
কি করে?
হ্যাঁ, রাইতের বেলা আরো কি করে?
রাইতের বেলা কি করে? মানুষের মানুষের
মানুষের সে কোনো সময় ভালো করে না, মানুষেরা খারাপ করে, ঠিক কি না?
ভালো করে না, মানুষের খারাপ করে, ঠিক কি না?
হে বন্ধুরে আমার, এমন বড় একজন বাদশা, ওই বাদশার জামানায় একজন পাগল ছিল।
ছিল।
ওই বাদশা বলতেছে, আমি তো সব সময় আমি সারা দেশের মধ্যে আমি ভ্রমণ করে থাকি, কিন্তু একদিনও তো আমার সময় হইল না যে আমার এলাকাটা আমি একটু ভ্রমণ করব।
ওই বাদশা বলতেছে, আমি সারা দেশের মধ্যে আমি ভ্রমণ করে থাকি, কিন্তু একদিন আমার সময় হইল না যে আমার এলাকাটা আমি একটু ভ্রমণ করব।
আছে না চেয়ারম্যান সাহেব সারা এলাকা ঘুরে, কিন্তু এলা নিজের এলাকাটা একবার ঘুরে দেওয়ার দরকার আছে না?
আছে না সারা এলাকা ঘুরে, নিজের এলাকাটা একবার ঘুরে দেওয়ার দরকার আছে,
কয়ে যায় আমার এলাকাটা একটু ঘুরে দেখার দরকার।
দেখার রশিদ বলেন,
বাদশাহ হারুনুর রশিদ বলেন, আমার এলাকাটা একটু ঘুরে দেখব।
একটু ঘুরে
আগামীকাল ওনার যত সশস্ত্র বাহিনী ছিল সবাইকে নিয়ে উনি হাজির হয়ে গেল। উনি আস্তে আস্তে যাইতে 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 সামনের দিকে অগ্রসর হয়।
হাজির হয়ে গেল। উনি আস্তে আস্তে যাইতে সামনের দিকে অগ্রসর
অগ্রসর হওয়ার পরে উনি তাকায়া দেখে রে, ওই কবরস্থান একটা সামনে একটা বড় কবরস্থান দেখা যায়।
অগ্রসর হওয়ার পরে উনি তাকায় দেখে রে, ওই কবরস্থান, একটা সামনে একটা দেখা যায়।
ওই কবরস্থানের ভিতরে একজন পাগলা, কে পাগলার কাম পাগলামি করা, ঠিক কি না?
ওই পাগলা,
আরে পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে আর জাগায়ন।
ঠিক কিনা?
আল্লাহু আকবার। পাগলা তিতা মিঠা বুঝেনি?
পাগলা দিদা মিটা বুঝেনি, হ্যাঁ বুঝে।
হ্যাঁ বুঝে। পাগলার যা দেন তা ওই, তিতা হইলে তিতা হই, মিঠা হইলে মিঠা হই।
পাগলার যা দেন তা ওই মিটা হইলে মিটা।
এ বন্ধুরে আমার, এ পাগল ওই কবরস্থানের ভিতরে, কবরস্থানের ভিতরে পাগলা ওই জায়গার মধ্যে সেই ছোট মানুষের মতো কবরস্থানের ভিতরে ঢুকে আছে।
ওই জায়গার মধ্যে সেই ছোট মানুষের মতো ঢুকিয়ে আছে।
বাদশাহ হারুনুর রশিদ পার দিয়া যায় আর ডাক দিয়া কয়, পাগল, ও পাগল, তোর কি জ্ঞান কি ফিরে আসবে না?
দিয়া যায় আর ডাক দিয়া কয়, ও পাগল, তোর ফিরে আসবে না,
তোর হুশ ফিরে আসবে কোন দিন? তখন পাগলাটা কবরস্থানে আর রইল না রে। ওই পাগলাটার সাথে সাথে লাফ মাইরা গাছের উপরে উইটা গেছে। আল্লাহু আকবার। পাগলা কই উঠছে?
পাগলা কই উঠছে?
গাছে আগার তুটে গেছে।
গাছে আগার তুলে গেছে।
পাগলা কেমন পাগলা রে, পাগলা গাছের আগা দুইটা কয়, এ হারুন, এ পাগল।
দুইটা কয়, এ পাগল,
আরে পাগল কইতেছে হারুন, এ পাগল। হারুন ডাক দিয়া কই, পাগলা রে, আমি কেমনে পাগল হইলাম? তোমাকে সবাই পাগল বলে, আমারে তো কেউ পাগল বলে না।
পাগল বলে না, সবাই রাজা বলে,
আমারে সবাই রাজা বলে, আমারে সবাই বাদশা বলে, বাদশা ছাড়া আমারে ডাক দেয় না, তোমারে তো পাগল ডাকে, আর তুমি কবরের মধ্যে থাকো, এটাই তো তুমি পাগল। তখন ওই পাগলা ডাক দিয়া কয়, হারুন, আমি কি পাগল নি? বলে হ্যাঁ। আরে না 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 রে না, আমি আসলে পাগল না, আসলে তুমি পাগল। বলে আমি কেমনে পাগল হইলাম এটা বুঝাইয়া দাও। এই কথা বলার পরে ডাক দিয়া কয়, হে বাদশা, তোমার আগে বাদশা কে ছিল? বলে আমার বাবা। তোমার বাবার আগে কে ছিল? বলে আমার দাদা। বলে এখন কে? বলে আমি। বলে তোমার দাদা কই? বলে আমার দাদা এই কবরস্থানের মধ্যে শুয়ে আছে। আল্লাহু আকবার।
দেখেন আল্লাহর ওলিরা কেমন মায়ের দেয় রে বাবা, কেমনে ভিটামিন দেয়। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, হে ওই বাদশা, এখন তোমার বাবা কই? বলে আমার বাবা তো এই কবরে শুয়ে আছে। ডাক দিয়া কয়, বাদশা রে, ও হারুন, তুমি যদি মারা যাও তুমি কই থাকবা? বলে আমিও তো এই কবরে থাকবো। বলে বাদশা রে বাদশা, আমি পাগল না, আমি পাগল না, আমি পাগল, আমি জানি রে দুনিয়া ক্ষণস্থায়ী, এ দুনিয়া চিরস্থায়ী না, এজন্যই তো আমি কবরের মধ্যে বসবাস করি। আল্লাহু আকবার। আর তুমি বুঝো নাই, না বুঝার কারণে তুমি এখনো বিল্ডিং এর মধ্যে ঘুমাও, বাদশাহী নিয়ে পড়ে আসো, দুনিয়া নিয়ে তুমি ব্যস্ত আছো। তখন বাদশার চোখ দিয়ে টপ টপায়া পানি পড়ে। আল্লাহু আকবার। কেমন মাইরটা দিল রে। বলে বাদশাহ, ও বাদশাহ, তুমিও তো কবরে আসবা, তুমি তো বুঝলা না। বাদশাহ ডাক দিয়া কয়, বাহালুল, ওই পাগলার নাম হলো বাহালুল পাগল। নাম কি মন থাকবো নি? বাহালুল পাগল। ওই বাহালুল পাগলা ডাক দিয়া কয়, বাদশাহ ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা, তুই তো ঠিকই বলছস, আসলেই তো আমি বড় পাগল, তুই তো পাগল না। তুই জানোস এই কবরস্থানে আসল ঠিকানা, এজন্য তুই কবরের মধ্যে থাকস, আর আমি এখনো পর্যন্ত বুঝতে পারি নাই। বাদশাহ এই কথা শুনিয়া বাদশাহ চোখের পানি ফালায়া ফালায়া আর দেশের মধ্যে ঘুরে না, সাথে সাথে রাজদরবারে চলে গেল। রাজদরবারে চলে যাওয়ার পরে বাদশার ঘরের ভিতরে ঢোকার পরে বিছানার মধ্যে শুয়া শুয়া কান্দে। কান্দার পরে বাদশার বিবি জুবাইদা, নাম কি? জুবাইদা ডাক দেয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি কেন কাঁদেন গো? আপনি তো বাদশাহ, আপনি রাজা, আপনাকে আবার কে মারলো? এত এত সশস্ত্র বাহিনী আপনি সাথে নিয়ে গেলেন, আপনার কে মারলো? ডাক দিয়া কয়, বিবি রে, দুনিয়ার আমার কেউ মারার সাহস নাই, কিন্তু তাহলে আপনি কেন কাঁদেন? এইবার বাদশাহ কয়, বিবি রে, আমার পাগলা মারছে। কে মারছে? আমার পাগলা মারছে। বলে আপনার পাগলা এবার কেমনে মারলো? এত এত মানুষ আপনার সাথে ছিল, তারপরে আপনারা কেমনে পাগলা মারে? বলে বিবি রে, পাগলা আমার এমন কিছু কথা কইছে, যেই কথাগুলো আমার অন্তরের মধ্যে লাগছে, আমার চোখ দিয়ে পানি বাইর হইতেছে। আল্লাহু আকবার। এই কথা বলার পরে বিবি ডাক দেয়া কয়, স্বামী, আগামীকাল আমি আপনার সাথে যাইব, কোন পাগলে আপনারে মারলো, ওই পাগলারে আমি একটু দেখার দরকার আছে। আরো জোরে কন। বন্ধুরে আমার, এইবার পরের দিন বিবিরে নিয়া বাদশাহ হারুনুর রশিদ যখন রওনা হয়ে গেল, রওনা হওয়ার পরে কবরস্থানের পাশে যাইয়া দেখে পাগলা আর পাগলার দয়ালের প্রেম জালাহা অঙ্গ জলে জালা কি দিয়া আনিবাই। বাজান গাইলে সমস্যা হইব নি? সমস্যা হইব নি? গাইতাম নি? সবাই আমার সাথে বলুন, দয়ালের প্রেম জালাহা অঙ্গ জলে জালা কি দিয়া আনিবাই। জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জালা রে জালা কি দিয়া আনিবাই। পিরিতি শিকায়াম কই গেলা লুকায়া, এখন আরিফি করি কি উপায়, এখন বলো না করি কি উপায়। ও মোর জালা রে জালা কি দিয়া আনিবাই। জোরে বলুন মারহাবা। এ বন্ধুরে আমার, ও আমার ছোট বোন উত্তর পাড়ার বাবা, ও আমার যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা গো, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বন্ধুরে আমার, এবার পাগলারে খোঁজার জন্য যখন বাইর হইয়া গেল, দেখে পাগলা তো আর কবরস্থানে নাই। মানুষটা ডাক দিয়া বলে, পাগলা কই গেল রে? বলে পাগলা তো এই জায়গার মধ্যে এখন আর পাইবা না। বলে পাগলা রে কই পামু? বলে ওই যে সমুদ্র দেখা যায়, ওই সমুদ্রের পারে যাইলে পাগলা রে পাইবা। আল্লাহু আকবার। সমুদ্রের পারে যদি যাও তাহলে পাগলারে দেখতে পাইবা। তখন স্বামী আর স্ত্রী আস্তে আস্তে তারা রওনা হয়ে গেল।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ, মুর্শিদে কেবলা মুর্শিদ মহান।
ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এই আমার বন্ধুটি, এইবার স্বামী আর স্ত্রী তারা রওনা হয়ে গেল সাগরের পাড়ের দিকে। যখন সাগরের পাড়ের দিকে যাইতেছে, যাইতে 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 সাগরের পাড় যাইয়া ওই তো ওইখান থেকে তারা দেখতেছে ওই যে পাগলা ওই জায়গার মধ্যে বৈশা বৈশা ছোট মানুষের মতো খেলাধুলা করে। আল্লাহু আকবার। ছোট মানুষ মাটি দিয়া ঘর বানাই না, আমরাও তো বানাইতাম। এ বন্ধুরে, আর মাটি দিয়া ঘর বানাইতাম। যখন আব্বা আম্মা যখন ডাক দিত তখন ঘরটারে ভাঙ্গা লাথি দিয়ে ভাঙ্গা তো দৌড় দিতাম, ঠিক আছে নি? ওই পাগলা ছোট মানুষের মতো ঘর বানাই রে। ওই পাগলা ওই জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া ওই জায়গার মধ্যে সুন্দর কইরা ঘর বানাইতেছে। এইবার বাদশা ডাক দিয়া কয়, পাগলা রে, এ পাগলা তুমি এন কি বানাও, কি করতেছ? পাগলা ডাক দিয়া কয়, বাদশা, আমি এই জায়গার মধ্যে জান্নাতের ঘর বানাইতেছি। কি এর ঘর? পাগলা পাগলা বানায় কি? কি বানায়? বালু দিয়া ঘর বানাইতেছে। আর কইতেছে কি? জান্নাতের ঘর। জান্নাতের ঘর লাগবো নি গো, জান্নাতের ঘর লাগবো নি। এইভাবে ডাকতেছে, বলে জান্নাতের ঘর লাগবো নি গো। তখন বাদশার স্ত্রী, যা মা মানুষ যারা আছে, মেয়েরা, মেয়েদের মনটা নরম থাকে, ঠিক কি না? মহিলাদের মনটা বড় নরম থাকে রে, মা জাতির মনটা বড় নরম। তখন বাদশাহ হারুনের স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী গো, ও আমার স্বামী, আমি এই জান্নাতের ঘরটা আমি কিনতে চাই। আল্লাহু আকবার। বাদশা কয়, তুমি কি পাগল হইছো নি?
পাগল হইছ নি?
এত পাগল ঘর বানাইতেছে, এখন তুমি কি পাগল হইছ?
ঘর বানাইতে তুমি কি পাগল হইছ?
তুমি ঘর কিনবা না?
তুমি ঘর কিনবা না, এটা কিনা লাগবে না, আসো চলে যাই।
এটা কিনা লাগবে না, আসো চলে যাই। তখন বাদশার স্ত্রী বলে, স্বামী গো, কেন জানি আমার মনে হইতেছে এটাই আসলে জান্নাতের ঘর।
স্ত্রী বলে, স্বামী গো, কেন জানি আমার মনে হইতেছে এটাই আসলে জান্নাতের ঘর।
পাগলা কেমন পাগলা রে, কেমন পাগলা রে, পাগলা কয় জান্নাতে ঘর লাগবো নি, জান্নাতি ঘর লাগবো নি, লাগলে নিতে পারেন।
পাগলা কেমন নিতে পারেন।
এইবার বিবি বলে, স্বামী গো, এই ঘর যদি আমারে যদি না দেন তাহলে আমি এইখান থেকে এক পাও সামনে যাইব।
এইবার বলে, স্বামী গো, এই ঘর যদি আমার না দেন তাহলে আমি এখান থেকে এক পা সামনে যাইব।
আল্লাহু আকবার। আমরার মা বোনেরা যখন কিছু যখন আবদার করে, এটা না দিলে কি কয়?
মা বোনেরা যখন কিছু আবদার করে, এটা না দিলে কি যদি এটা না দাও তাহলে তোমার এটা কাজ করে দিতাম।
তুমি আমারে যদি এটা না দাও তাহলে তোমার এটা কাজ কইরা দিতাম না। কয় কি না?
কয় কি না?
কয়, আবদার করে।
কয়, আবদার করে।
বাদশার স্ত্রী জুবাইদা ডাক দেয়া কয়, স্বামী গো, যদি আপনি আমরা যদি ঘর না কিনা দেন তাহলে কিন্তু আমি এইখান থেকে এক পাও সামনে যাব না।
স্ত্রী জুবাইদা স্বামী গো, না দেন তাহলে কিন্তু আমি এখান থেকে এক পাও সামনে যাব না।
এইবার হারুনুর রশিদ ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা, তোর ঘরের দাম কত? পাগলা ডাক দেয়া কয়, বাদশা, যদি তুমি দামাদামি করো, যদি তুমি মুলামুলি করো, তাহলে কিন্তু আমি তোমার কাছে জান্নাতের ঘর বিক্রি করব না। একদাম একদামই কিনতে হবে, একদাম যদি দাও তাহলে আমি তোমার কাছে বিক্রি করব। বাদশা ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা রে, তোমার ঘরের দাম কত? পাগলা কয় এক আনা। কয় আনা? এক দেরহাম এক আনা। কেউ বলে এক দেরহাম, কোন রেওয়ায়তে আসতে এক আনা। বলে এক আনা, বলে এক আনা, আচ্ছা ঠিক আছে, এক আনা দিয়ে দিল। দেওয়ার পরে ঘরটা নিয়ে নিল। এবার ডাক দিয়া কয়, হে পাগলা, ঘরটা আমার নামে বুকিং কইরা দাও। বলে বুকিং হয়ে গেছে। এটা কইয়া পাগলা কি করলো? ঘরটা ভেঙে গেছে। কি করছে? তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, ঠিক কি না? খারাপ লাগতেছে বাজান, সামনে যাইতাম। এ আমার বন্ধুরে, কেমন পাগলা রে, কেমন খেলা দেখাইলো, পাগলা গট্টা ভাঙ্গা দিল। এইবার জুবাইদা স্বামী স্ত্রী মিল্লা তারা আস্তে আস্তে চলা শুরু কইরা দিল। তখন তারা রাজপ্রাসাদের ভিতরে যখন চইলা গেল রে, রাজপ্রাসাদের ভিতরে যাওয়ার পরে রাত্রিবেলা যখন ঘুমাইল, ঘুমানোর পরে বাদশাহ স্বপ্নে যুগে দেখতেছে হাসরের মাঠ কায়েম হইয়া গেছে। কি কাম হয়ে গেছে? জোরে কোন, কি কায়েম হয়ে গেছে? বাদশা স্বপ্নে না বাস্তবে? স্বপ্নে। বাদশা স্বপ্নে দেখতেছে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে রে। হাসরের মাঠ কায়েম হওয়ার পরে এইবার বাদশা দেখে ওই ময়দানের মধ্যে সবাইকে ডাকা হইতেছে। এখন হঠাৎ করে ঘুমের মধ্যে দেখে একজন ব্যক্তি বলতেছে, বাদশা তুমি এই দিক দিয়ে এই পাশ দিয়ে তুমি চলিলা যাও, ওই দিক দিয়ে যাইয়া দেখবা ওই জায়গার মধ্যে বড় বড় রাজপ্রাসাদ দেখা যায়। আল্লাহু আকবার। এইবার বাদশা ঘুমের ঘরে দেখতেছে, সে আস্তে আস্তে ওই দিকে দিয়া জান্নাতের দিকে চইলা গেল। যাওয়ার পরে তাকায়া বড় উনি দেখতেছে বড় বড় বিল্ডিং গুলো দেখা যায়, বড় বড় রাজপ্রাসাদগুলো দেখা যায়। যখন রাজপ্রাসাদগুলো যখন দেখলো, দেখার পরে এইবার বাদশাহ একটু সামনে যাইয়া দেখে একটা বড় একটা সুন্দর জিকমিক জিকমিক করে এমন বড় একটা রাজপ্রাসাদ রে। ওই রাজপ্রাসাদের মধ্যে গেটের মধ্যে লেখা আছে জুবাইদা।
আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি লেখা?
জুবাইদা স্ত্রীর নাম।
কার নাম? বাদশার বউয়ের নাম মনে আছে নি? বাদশার বউয়ের নাম সুবাইদা। বাদশা কই গিরি, এটা তো আমার স্ত্রীর নাম। এইবার বাদশা চাইছিল যে সে রাজপ্রাসাদের ভিতরে ঢুকবে, তখন দরজার মধ্যে যখন দাঁড়াইল, দরজার মধ্যে দাঁড়ানোর পরে একটা পা যখন ভিতরে দিতে যাবে, ফেরেশতারা ধরে ফেলল। বলে কোথায় যান? বলে এই ঘরে যাই। বলে এই ঘরে আপনি কেন যাবেন? ঘরের মধ্যে লেখা কি? বলে জুবাইদা। বলে জুবাইদা তো আমার স্ত্রী। আমার বলে এই জায়গার মধ্যে কোনো স্বামী নাই, কোনো স্ত্রী নাই, যার ঘর সেই প্রবেশ করবে।
স্ত্রী।
এই কথাটা যখন বলল রে বন্ধু, বলার সাথে সাথে বাদশার ঘুমটা ভাঙ্গা গেল। বাদশার ঘুমার থাকতে পারে? স্ত্রীর নামে জান্নাত আছে, আমার নামে জান্নাত নেই।